কার্বোরেটর ওয়াশ করার একটা ভিডিও দেখাবো। তো আমরা কার্বোরেটরটা খুলবো, আপনাদেরকে দেখাচ্ছি। কার্বোরেটরটি ওয়াশ করা হয়ে গেল। তো আসলে আপনাদের বাইকের এরকম যদি কার্বোরেটরের সমস্যা হয়ে থাকে বা হয়তো তেল ওভারফ্লো হয় বা হয়তো তেল খরচ বেশি হয়, আপনারা এরকমভাবে অনেক যত্ন সহকারে কার্বোরেটরটা ওয়াশ করে নেবেন। আশা করা যায় তেল খরচ কমে যাবে বা হয়তো গাড়ির ইঞ্জিনটা অনেক সুন্দর এবং অনেক ভালো চলবে। আপনারা এরকমভাবে আপনাদের বাইকের যদি তেল খরচ বেশি হয়ে থাকে তাহলে আপনারা এরকমভাবে কার্বোরেটরটা ওয়াশ করে নেবেন। হ্যাঁ, তো আপনারা দেখতেছেন এই যে কার্বোরেটরের যে পিনগুলো আছে, এই পিনগুলোতে আসলে মূলত ময়লা ধরে, যার কারণে আপনাদের বাইকের তেল আপ ডাউন করে বা হয়তো তেল খরচ বেশি হয়। আমরা অনেক সুন্দরভাবে পানি দিয়ে বা পেট্রোল দিয়ে আমরা হাওয়া দিয়ে ওয়াশ করার পর আমরা চিকন তার দিয়ে আমরা অনেক সুন্দরভাবে, আপনারা দেখতেছেন আমরা অনেক সুন্দরভাবে পরিষ্কার করতেছি। এটার ভিতরে কোনো প্রকার ময়লা পাবেন না। আসলে এগুলান আপনারা যদি ভালোভাবে ক্লিয়ার করে নেন ভালো একটা টেকনিশিয়ান দ্বারায়, তো আপনাদের বাইক ভালো চলবে এবং অনেক তেল খরচ কম হবে। আপনাদের বাইকের এরকমভাবে মাঝে মধ্যে কার্বোরেটরটা খুলে পরিষ্কার করে নেবেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।